ঘুরতে যাওয়া আনন্দের হলেও কিছু জায়গায় লুকিয়ে থাকে ভয়ঙ্কর বিপদ। এই ভিডিওতে দেখুন কিভাবে ভুল সিদ্ধান্ত আর অসতর্কতার কারণে মানুষ প্রাণীদের হাতে নির্মমভাবে মারা যায়। আমি শ্যাম চৌধুরী, আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওতে দেখুন একটি বাচ্চা বসেছিল, পিছন থেকে একটি জন্তু হঠাৎ করে তাকে টান দিয়ে পানিতে ফেলে দেয়। ভাগ্যিস তার বাবা পানিতে লাফ দিয়ে মেয়েটিকে বাঁচায়, না হলে মেয়েটির কি হতো সেটা আপনারাই বলুন। একটি রেস্কিউ টিম একটি ভাল্লুককে বনে ছেড়ে দিতে আসছিল, কিন্তু ভাল্লুকটা বের হওয়ার পরপরই রেস্কিউ টিমের উপর কিভাবে আক্রমণ করলো সেটা দেখুন। একটি মেয়ে ঘুরতে গিয়ে একটি উটের সামনে সেলফি নিতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ সে কিভাবে আক্রমণ করলো দেখুন। একটি বন্য হাতি খেপে গিয়ে কিভাবে রেস্কিউ টিমের উপর হামলা করতেছিল দেখুন। অল্পের জন্য রেস্কিউ টিম বেঁচে গেলেন। একটি লোক জাল দিয়ে একটি কুমিরের বাচ্চাকে ধরেছিলেন, কিন্তু তার মা দেখার পরপরই সেই লোকটির উপর হামলা করেন। একটি চিতা বাঘ একটি রেস্কিউ টিমকে দেখে কিভাবে তাদের উপর হামলা করতেছিলেন দেখুন। একটি লোক ঘরের ভিতরে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলেন, কিন্তু হঠাৎ বাইরে থেকে একটি ভাল্লুক এসে লোকটির উপর হামলা করেন। ভাল্লুকের সাথে যুদ্ধ করে অল্পের জন্য বেঁচে যান। একটি তিমি মাছ ভুলবশত একটি ছোট নৌকাকে মুখের মধ্যে গিলে ফেলেন এবং পরবর্তীতে সেই নৌকাটি ভেঙে যায়, মানুষটিকে খেয়ে ফেলেন ও মানুষটি মারা যায়। কিছু বাইকার জঙ্গলের ভেতর দিয়ে বাইক চালাচ্ছিলেন, কিন্তু হঠাৎ এক ভাল্লুক তাদের উপর হামলা করেন ও পরবর্তীতে ভাল্লুকটি পালিয়ে যান। একটি শার্ক একটি পানির নিচে সাবমেরিনের উপর হামলা করেন। একটি তীরন্দাজ জঙ্গলের ভিতরে পশু শিকার করতে গিয়েছিলেন, কিন্তু সে কখনোই ভাবেনি যে একটি ভাল্লুক তাকে এভাবে হামলা করবেন। ভাল্লুকের আক্রমণে তার ক্যামেরা পড়ে যায়। পরবর্তীতে ভাল্লুকটি চলে গেলে সে ক্যামেরা নিয়ে পালায় যায়। একদল পর্যটক জঙ্গলের ভিতর দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলেন, কিন্তু একটি ক্যাঙ্গারু হঠাৎ তাদের উপর এভাবে হামলা করবে তারা তা কল্পনাও করতে পারেনি। একদল টুরিস্টের গাড়িতে হাতি এভাবে হামলা করবে দেখুন। একটি ভাল্লুক ও তার তিনটি বাচ্চা নিয়ে একটি বাসার মধ্যে ঢোকার চেষ্টা করেন, কিন্তু সেই বাসার কুকুর তাদের দেখে হামলা করেন এবং পরবর্তীতে না পেরে বাসার মালিক হঠাৎ চলে আসেন এবং তাদের ধাক্কা মেরে ওয়ালের পিছনে ফেলায় দেন। পরে ভাল্লুক ও তার বাচ্চারা চলে যান। কিছু পর্যটক একটি হাতির মোবাইল দিয়ে ছবি তুলতেছিলেন, কিন্তু হাতিটি হঠাৎ রেগে গিয়ে একজন পর্যটককে ধাক্কা মারেন এবং তার মোবাইলটি তুলে নিতে চান।
কিছু পর্যটক একটি ভাল্লুকের ভিডিও করছিল, কিন্তু ভাল্লুকটি রেগে গিয়ে তাদের দিকে দৌড়ে আসেন, কিন্তু ক্যামেরার সামনে নেয়াতে ভাল্লুকটি আবার পালিয়ে যান। একটি বন্য বিড়াল একটি লোকের পিছনে ধাওয়া করেন ও ধাওয়া করতে করতে তার বাসা পর্যন্ত নিয়ে যান তাকে। একটি ট্যুরিস্ট পার্টি তাদের বোট নিয়ে সমুদ্রের দিকে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ একটি জলহস্তী তাদের পিছনে ধাওয়া করেন ও তাদের খেয়ে ফেলতে চান। কিছু ট্যুরিস্ট সমুদ্রে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ একটি তিমি তাদের সামনে লাফ দিয়ে উঠে তাদের বোটের সামনে পড়ে যান। অল্পের জন্য তারা বেঁচে যান। একটি কপল বনের ভিতর দিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ পিছন থেকে একটি চিতা তাদেরকে ধাওয়া করেন। বনের ভিতর দিয়ে একটি গাড়ি যাওয়ার সময় একটি বন্য মহিষ তাদের উপর কিভাবে আক্রমণ করে দেখুন। একটি বন্য হরিণ একটি রেস্টুরেন্টের ভিতরে কিভাবে কাঁচ ভেঙে ঢোকেন ও তাদের আক্রমণ করার চেষ্টা করেন। একটি তিমি মাছ কিভাবে একটি বোটকে উল্টে দিলেন এবং বোটের যাত্রীরা সবাই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। একটি ক্ষিপ্ত মহিষ কিভাবে একটি গাড়িকে ভেঙে দিলেন দেখুন সম্পূর্ণ ভিডিওটি। একটি বাচ্চা একটি জিরাফকে কিছু খাবার দিলেন, সেই খাবারটির সাথে বাচ্চাটাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলেন। দেখুন তাদের বাবা মা না থাকলে কি হতো বাচ্চাটার। বন্য হাতির কবলে পড়েছেন একটি গাড়ি।